আফশুস সালামা বাইনাকুম, আফশুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। এতে করে কি হবে? এতে করে আপোষের মধ্যে যেই মনোমালিন্য আছে, আপোষের মধ্যে যেই সমস্যাগুলো আছে, এগুলো দূর হবে। এতে করে কি হবে? পারস্পরিক আপনার সম্প্রীতি বাড়বে, পারস্পরিক ভালোবাসা বাড়বে, পারস্পরিক বোঝাপড়া বাড়বে। একজন মানুষকে যদি আরেকজন মুসলমান সালাম দেয়, তাহলে এতে করে তাদের মধ্যে থেকে মানে তাদের মধ্যে শয়তান কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেগুলো আছে এগুলো সহজে তৈরি করতে পারে না। তাই সমাজের মধ্যে সালামের প্রসার প্রসার ঘটানো অনেক বেশি জরুরি। আফসুস সালামা বাইনাকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সালামের প্রসার ঘটাও। আরেক হাদিসে এসেছে আল বাদিউ বিস-সালামি বারিউম মিনাল কিবর, আল বাদিউ বিস-সালামি বারিউম মিনাল কিবর, যে কিনা আগে সালাম দিল সে হচ্ছে অহংকার থেকে মুক্ত। কিন্তু এখানে একটা নিনজা টেকনিক আপনাদেরকে বলে দিই, সমাজে এমন কিছু জালিম মানুষ আছে যারা কিনা একদম সরাসরি গুনাহে লিপ্ত, এদেরকে সালাম দিবেন না। যেমন হচ্ছে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার সমাজের ওই ধরনের তথাকথিত ক্যাডার মানুষ, তথাকথিত নেতা খেতা, সে হচ্ছে বিড়ি খাইতে খাইতে রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকে কখনো সালাম দিবেন না, কারণ সে হচ্ছে একটা বেয়াদব। আর বেয়াদবের জন্য একমাত্র সমাধান হচ্ছে বাড়ি, লাঠির বাড়ি, এর অন্য কোনো সমাধান নাই। একে আদব দিয়ে কখনো বোঝানো যাবে না। একে আগে আদব কি জিনিস সেটা শিখাতে হবে, আর সেটা একমাত্র শিখানোর পন্থা হচ্ছে মায়ের।